আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংসের কালো ভুনার রেসিপি। যারা যারা রান্না করতে পারেন না, কিভাবে রান্না করবেন কালো ভুনা জানেন না, তারাও শিখে ফেলতে পারবেন খুবই সহজে। তো আসসালামু আলাইকুম, আমি শারমিন রিমা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালাভুনা যেহেতু করব, লাগবে আমার গরুর মাংস, যার জন্য আমি গরুর মাংসগুলোকে ভিজিয়ে সুন্দরভাবে কেটে এখন ধুয়ে একটা জারের মধ্যে রেখে দিচ্ছি, যাতে এখানে রাখার পর এক্সট্রা যে পানিগুলো থাকে সেগুলো সম্পূর্ণ ঝরে যায়, গরুর মাংসের মধ্যে যাতে কোনো এক্সট্রা পানি না থাকে। তো এখন আমার এগুলোকে আমি এক সাইডে রেখে দিব। দিয়ে আমি নিয়ে নিলাম রাঁধুনি কালাভুনা মশলা। এটাই হচ্ছে আজকের রান্নার মূল উপকরণ। তো এটা এখন আমি কেটে দেখাবো এটার ভিতরে মূলত কী আছে। আমি এটা কেটে মোটামুটি দুইটা প্যাকেট পেলাম। তো এগুলো কেটে আমি দেখাবো কি পরিমাণ মশলা এটার ভিতরে আছে। তো প্রথমে ছোটোটা কাটলাম, কেটে দেখলাম যে এটার ভিতরে খুবই অল্প পরিমাণে একটু মশলা আছে। তারপরে বড়টা কাটলাম। তো এই হচ্ছে আমার রান্নার আজকের মোটামুটি মশলা। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করবো না। সাথে একটা টমেটো পেস্ট রেখে দিলাম। আপনাদের বাসায় টমেটো সস থাকলে সেটা ইউজ করতে পারেন, সেটাই বেস্ট, কারণ আমার বাসায় টমেটো সস ছিল না, যার কারণে আমি একটা টমেটো পেস্ট এখানে ইউজ করলাম। তো আমি এই যে ধুয়ে রাখা ঝরিয়ে পানি ঝরিয়ে যে মাংসটা রাখলাম সেটা এখন আমি একটা পাতিলে ঢেলে দিলাম। তো আমি এগুলোকে একটু সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু জমাট বেঁধেছিল। তো যাই হোক, এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি।
পেস্ট আছে।
এখন এখানে দিয়ে দিচ্ছি আমরা আদা রসুন পেস্ট, আর সাথে যে আমাদের টমেটো পেস্টটা ছিল এটা একটা পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে।
দুই কেজি বেশি আর আছে না,
সাথে দিয়ে দিলাম রাঁধুনি কালাভুনার পুরো মশলাটা এক প্যাকেট, আর ছোট প্যাকেটটা রেখে দিয়েছি, এটা পরে ইউজ করবো। এখন দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এখন এখানে আরিফ ভাই এটাকে ভালোভাবে মেখে নিচ্ছে, যেহেতু আমাকে রান্নায় হেল্প করতেছে আরিফ ভাই। তো মশলাগুলোকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে একবারে বসিয়ে ফেলতে হবে।
কেন পানিও আছে। ঠিক এখন এত কথা বলা যাবে না, লাড়ো ছাড়া করি আর একটু ভিডিও করি।
মাংস অনুযায়ী আপনারা পানি অ্যাড করবেন। তো আমি যখন পানি অ্যাড করেছিলাম বা পাতিলটা চুলায় বসিয়েছিলাম তখনকার ফুটেজটা আমার কাছে নেই, হাতের চাপ খেয়ে বা কোনোভাবে হয়তো ওই ফুটেজটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, পাতিলের ঝোলটা যখন কমে আসবে সবচাইতে বেশি লক্ষ্য রাখতে হবে যাতে মাংসটা এই মুহূর্তে লেগে না যায়, কারণ এই মুহূর্তে মাংসটা লেগে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। আর মাংসটা রান্না করতে করতে নাড়তে নাড়তে ঝোল শুকানো শুকাইতে শুকাইতে কালো ভুনার যে অথেন্টিক কালারটা, কালো কালার, ওইটা চলে আসবে, এটা নিয়ে চিন্তা করতে হবে না। তো নামানোর আগে আমি এখানে ছোটো প্যাকেটে যে মশলা ওইটাও দিয়ে দিয়েছি। রান্নাটা কমপ্লিট করার এক থেকে দুই মিনিট আগে আমি কিছু পেঁয়াজ কিউব আকারে কেটে মাংসের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ মাংসের টেস্ট অসম্ভব ভালো হয়েছে, অনেক মজা করে আমরা সবাই খেয়েছি। আর পেঁয়াজগুলো দেওয়ার কারণে মনে হয়েছে টেস্ট আরও কয়েক গুণ বেড়ে গেছে। এই যে রান্না হয়ে গেল আমাদের গরুর মাংসের কালাভুনা, এত মজা হয়েছে যেটা আমরা পোলাওর সাথে খাইছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো ইনশাআল্লাহ এভাবে যারা পারেন না রান্না করতে তারাও চাইলে এভাবে বাসায় গরুর মাংসের কালাভুনা করে সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন। তো কালাভুনার সাথে আমরা একটা বোরহানিও সাথে রেখেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চাইলে আমাকে কিন্তু একটি স্টার গিফট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।